আরে টালিগঞ্জে তো দেখলাম পরিচালকরাই একজন পরিচালককে শাস্তি দিয়েছেন, তারা আবার কি কথা বলছেন? টালিগঞ্জে তো কিছুদিন আগে দেখলাম যে পরিচালকরাই একজন অভিনেত্রীর সঙ্গে আপত্তিকর আচরণ করার জন্য আর একজন পরিচালককে শাস্তি দিচ্ছেন। ফলে তারা কে কখন কি করেন এ বোঝা খুব মুশকিল। তারা কখন বলেন উৎসবে থাকবো না, কখন ছবির মুক্তিতে নেমে পড়েন, কখন চলতি ইস্যু দিয়ে হোর্ডিং করেন, কখন আবার সেটা চেঞ্জ করেন, কখন পুলিশের দ্বারস্থ হন সাহায্য চাইতে, কখন আবার বলেন পুলিশের গালে গালে বলে স্লোগান দেন। গোটা বিষয়টা তারা ভগবান দত্ত ক্ষমতা সম্পন্ন প্রতিভা এবং তারা একটা শিল্পী মানুষ, ফলে এই বিষয়টা আমাদের মতো শ্রমজীবী সাধারণ রাজনৈতিক কর্মীদের ঢোকাটা ঠিক হবে না।